নতুন বছরের শুরুতেই বিয়ে করেছেন সঙ্গীতশিল্পী ও অভিনেতা tahsan khan। দুই পরিবারের উপস্থিতিতে আনুষ্ঠানিকভাবে মেকআপ আর্টিস্ট রোজা আহমেদের সঙ্গে বিয়ে করেন। বিয়ের পরপরই হানিমুনের উদ্দেশ্যে ঢাকা ছেড়েছেন এই নবদম্পতি। দেশের একটি এয়ারলাইন্স বিমান মালদ্বীপে গিয়েছেন তাহসান রোজা। সূর্যময় দ্বীপরাজ্যের মধুচন্দ্রিমায় বিশেষ মুহূর্তগুলো কাটাবেন এই দম্পতি। ঢাকার একটি রেস্তোরাঁয় নিজের নতুন গান প্রকাশের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন তাহসান। এদিন হলুদ পাঞ্জাবিতে সজ্জিত তাহসান নিজের বিয়ের নিয়েও কথা বলেছেন। যদিও রোজার সঙ্গে পরিচয়, বিয়ের পরের অনুভূতি নিয়ে বিস্তারিত কিছু বলেননি এই অভিনেতা। শুধু জানিয়েছেন এই বিষয়গুলো ব্যক্তিগত রাখাই ভালো। তাহসান আরও বললেন, আমি শুভাকাঙ্ক্ষীদের ভালোবাসা পাচ্ছি, এটা নিয়েও খুবই আনন্দিত। সব দেশেই নেতিবাচকতা থাকে, আমাদের দেশে একটু বেশি চর্চা হয়। কাজ গান করা, গান করে যাব। আমি আর দশজনের মতোই মানুষ। বিয়ে হলো আমার ব্যক্তিগত জীবনের একটা অংশ। আর্টিস্ট হিসেবে মানুষ আমার ব্যক্তিগত জীবন নিয়ে অনেক কিছু জানতে চায়, তাই বিয়ের মতো এত বড় একটি অনুষ্ঠান লুকিয়ে রাখতে চাইনি। এর বাইরে আমারও কিছু বলার নেই। তাহসানের স্ত্রী roza ahmed New York university থেকে পড়াশোনা করেছেন।